আমাদের একটা করে বাড়ি, দুখানা বাড়ি, একটা হচ্ছে বাবার বাড়ি, একটা হচ্ছে শ্বশুর বাড়ি। ওরে বাবার বাড়ি এই গ্রামেতে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
আমার বাবার বাড়ি এই গ্রামেতে, শ্বশুর বাড়ি ওই, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
তাই আপনাদের আশীর্বাদ আমি করে বেড়াই কবি গানের আড়ি আসর মাঝখানে দাঁড় করিয়ে দিয়েছে মা ভবতারিণী, অর্থাৎ আমি একজন নারী। আমি দুর্গা সাজিলাম,
দুর্গা সাজিলাম,
আমি দুর্গা সাজিলাম, ও যে আপনাদের কথা মতো।
আমি দুর্গা সাজিলাম, দুর্গা সাজিলাম সাজিলাম আপনাদের কথা মতো।
তাহলে পাড়া করলেন অর্ডার, ভাগ করে দিলেন বর্ডার, আমরা দুইজনায় দাঁড়িয়ে গেলাম, দুই দিকে দুটো ক্যাডার। শেষ পর্যন্ত দেখবেন এই দুজনার মাঝখানে একজন হবে মার্ডার। তো মার্ডার কে হয় বাবা? হ্যাঁ, মা হয় না বাবা হয়? দিনে রাতে সন্ধে সকালে ঘুরতে ফিরতে উঠতে বসতে চলতে খেতে শুতে ভোরে দুপুরে দিনে রাতে মনিটারটা কেটে গেছে। মার্ডারটা কে হয়? আপনারা বিচারক, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। আপনারা বিচারক, আপনারা বিচার করে দেখবেন। আমি একদিকে মার্ডারের কথা বলছি না, আমি বহু দিকের মার্ডারের কথা বলছি বাবা।
বাবা বাবা বাবা,
ঘর বাহির ভিতর বাহির আমি সব দিকের কথা বলছি। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল।
যাই হোক, এবার হবে দ্বন্দ্ব, এবার হবে লড়াই। কিসের লড়াই? ওরে হর পার্বতী দুজনার লড়াই,
ইদির না দির না দির না না,
ওরে শিব দুর্গারি হবে গো লড়াই,
ইদির না দির না দির না না, ইদির না দির না দির না না, হে ইদির না দির না দির না দির না না,
মা বাবারই হবে লড়াই। ওগো আসরে মাঝারে ওরে বিচার করবেন ভক্তজনে,
ইদির না দির না দির না না,
ওরে কে যেতে কে হারে।
হে ইদির না দির না দির না দির না না।
কোথায় মদের দেখাশোনা ভাই কিবা পরিচয়, কবি গান গাইতে গেলে একটা দেখাশোনা চাই। ওরে দেখাশোনা নইলে কথা হবে না, হবে না। আর কোন জায়গাতে দেখাশোনা, কোথায় আলোচনা, আর এই কবি গান গাইতে একটা সম্পর্ক চাই, সেই সম্পর্ক লইয়ে দুজনার হবে আজ লড়াই। আমি হলাম দুর্গা,
দুর্গা আমি হলাম দুর্গা,
আমি গিরির নন্দিনী, আমি হলাম গিরি রাজার মেয়ে। মেনকা আমার মাতা বলে জানাই আমি, মেনকা হয় মা জননী,
ইদির না দির না দিরে না না হে ইদির না দির না দিরে না দির না না
ওই আমি তাদের মেয়ে, আরে আমি হলাম রাজার কন্যা,
ইদির না দির না দিরে না না ইদির না দির না দিরে না দিরে না না
আমি বলি প্রকাশী। আমার বাবা রাজা, গিরি রাজা। আমার বাবা হচ্ছে গিরি রাজা, আমার মায়ের নাম হচ্ছে মেনকা। আমি বড় সাধনার মেয়ে। হ্যাঁ, একদিকে গিরি রাজা আর একদিকে মা মেনকা, দুজনা তপস্যা করেছিল মা দুর্গার কাছে। তপস্যা করে কিছু চেয়ে নাই। কে বলে মা আমাকে ধন দাও, কে বলে আমাকে ধান দাও, কে বলে আমায় গাড়ি দাও, কে বলে আমায় বাড়ি দাও, কে বলে সুন্দর বর দাও। কিন্তু এরা দুজনায় তপস্যা করেছিল, তপস্যায় সন্তুষ্ট হয়েছিল মা দুর্গা। গিরিরাজা আর তার স্ত্রীর কাছে গিয়ে বলেছিল, তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়েছে, বলো তোমরা কি বর চাও? বলে বর যদি দিতে হয় মা গো, তুমি আমার ঘরে জন্ম নেবে,
ইদির না দির না দিরে না না
মাগো তুমি আমার কন্যা হবে,
ইদির না দির না দিরে না না ইদির না দির না দিরে না দিরে না না ইদির না দির না দিরে না না আরে ইদির না দির না দিরে না দিরে না না।
আমি হব তোমার পিতা। আমি সত্য কথা যাই গো গিয়ে, মাগো আমার মনের কথা, এই তোমার মনের বাসনা? বলে হ্যাঁ তাই হবে, আমি তোমার ঘরে জন্মগ্রহণ করব। তার জন্য মা দুর্গা এসেছিলেন গিরি রাজা ঘরে, মা মেনকার ঘরে। যুধিষ্ঠির অর্চিতা কন্যা নকুলেন বিবাহিতা সহদেব পূজিতা কন্যা সা কন্যা বরদা ভব।
বাবা বাবা
যুধিষ্ঠিরকে হিমালয় পর্বতের আর এক নাম হচ্ছে যুধিষ্ঠির। অর্চনার দ্বারাই কন্যা, সাধনার দ্বারাই কন্যা স্বরূপ এসেছেন তার ঘরে। নকুলেন বিবাহিতা, নকুলকে শিবের আর একটা নাম হচ্ছে নকুল। তার কোনো নেই কুল, একুলও নাই ওকুলও নাই, মাছ দরিয়ায় ভেসে বেড়ায়। তার কোনো কুল কিনারা নাই, ঘর নাই, বাড়ি নাই, চাল নাই, চুলো নাই, ঢেকি নাই, কুলো নাই, এর কেউ নাই। নকুলেন বিবাহিতা সহদেব পূজিতা কন্যা, 33 কোটি দেবতার দল যে কন্যার পূজা করে, সাকন্যা বরদা ভব, সেই কন্যার আশীর্বাদ সারা জগৎবাসী সবাই চায়। আমি হলাম তাদের মেয়ে,
ইদির না দির না দিরে না না আরে ইদির না দির না দিরে না দিরে না না
আমি রাজার মেয়ে হয়, আমি মহাদেবকে করে আমি বিয়ে, বড় ভালোবাসি তাই
ইদির না দির না দিরে না না আরে ইদির না দির না দিরে না দিরে না না।
আমি বিয়ে করেছি কাকে?
রাজার মেয়ে হয়ে বিয়ে করলো কাকে? একটা ভিখারিকে। একটা ভিখারির গলায় মালা দিল। সবাই শিবের মাথায় জল দিতে যায় আর বলে, মহাদেব তোমার মতো যেমন আমার একটা বর হয়, তোমার মতো যেন আমার একটা বর হয়। আমিও শিবের মাথায় জল দিয়ে দিয়ে আমিও বলেছিলাম, ভোলানাথ তুমি যেন আমার বর হও। হ্যাঁ, তা সেই ভোলানাথ তার বাড়ি ঘর কিছুই না, ওরে শ্মশানে মশানে
ইদির না দিন না দিনে না না
ওরে ছাই ভস্য গায়ে মাখে,
ইদির না দিন না দিনে না না আরে দিন না দিন না দিনে না দিন না না
মুখে কৃষ্ণ গুণগান, ওরে কৃষ্ণ নামে ছাড়া মুখে দেখো অন্ত জানে না।
ইদির না দিন না দিনে না না দিন না দিন না দিনে না দিন না না
সেই ভিখারির গলায় আমি মালা দিলাম। কি গো বাবা, ও মায়েরা, মেয়েদেরকে চাইবে যে ভিখারির গলায় মালা দে? আমার সংসার যেমন থাকুক থাকুক না কেন, আমরা সবাই চাইবো যে মেয়ে যেন ভালো থাকে, সুখে থাকে, সে যেন রোজগার পাতি ভালো হয় আমার জামাই। মেয়ের বাবারা কি চায়? মেয়ের বাবারা চায় আমার এমন একটা জামাই হবে সে যেন রোজগার ভালো ভালো বেশি বেশি করে, আমাকে যেন জামাইকে না দিতে হয়, জামাইয়ের কাছ থেকে আমি যেন পাই। এটা কিন্তু মেয়ের বাবারা চায়। আর মেয়ের মারা কি চায়? আমার এমন একটা জামাই হবে, সে রোজগার যেমন হবে তাও চলে যাবে, জামাইটা যেন দেখতে শুনতে ভালো হয়। হ্যাঁ, দেখতে শুনতে যদি ভালো হয়, নতুন জামাইকে লইয়ে এই জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠী পুজোয় যখন ষষ্ঠী তোলা যাবে জামাইকে নিয়ে, জামাই যদি কালো খাতা হয়, দেখতে খারাপ হয়, তাহলে ভুলেও বলবে না, ও দিদি এটা আমার জামাই গো দেখো, বলবে না। হ্যাঁ, কেউ যদি এসে বলে ও বোন এটা তো জামা, মুখটা বেঁকিয়ে বলবে হ্যাঁ, মুখটা বাংলা পাঁচের মতো করে বলবে হ্যাঁ। এবার জামাই যদি দেখতে শুনতে ঝাক্কাস হয়, সুন্দর হয়, লম্বা চওড়া হয়, ভালো হ্যান্ডসাম হয়, তখন কেউ যদি না তাকিয়ে দেখে তাও ডেকে ডেকে দেখাবে, ও দিদি এইদিকে এসো, এইদিকে এসো, এই দেখো আমার জামাই দেখো, হ্যাঁ হ্যাঁ বোন তো জামাই হয়েছে ভালো, হ্যাঁ যেন ময়ূর ছাড়া কার্তিক। আর আমার শাশুড়ি মন একবারে আলো বস্তু আলো বস্তু করবে। কিন্তু আমার বর কি হলো, দেখতে ভালো কিন্তু চাল চুলো ঘর বাড়ি আর কিছুই না। আমি সেই ভোলানাথের গলে আমি মালা দিয়েছি। আমি হলাম পার্বতী, ভোলানাথকে বিবাহ করিলাম, আমি কৈলাসের মধ্যেই আমি বিরাজ করিলাম। ওই যে কৈলাসে পাহাড়েতে দেখো আমি রয়, আজ দুটো ছেলে দুটো মেয়ে কারবা জানা নাই। আজ লক্ষ্মী আছে, গণেশ আছে, লক্ষ্মী আছে, সরস্বতী আছে, কার্তিক গণেশ হলো। আজ দুটো ছেলে দুটো মেয়ে কে জানে না বলো, ওগো নাম আমার অন্নপূর্ণা, ভেবে দেখো মনে। আর অন্ন চাইতে যায় আমারও সামনে, ঘর যদি কারো থাকে অন্নপূর্ণা, তবু বলা যদি বলে খেতে পাই না, মনটা কেমন কেমন হয়, তথাপিও অন্নপূর্ণা থাকতে ভোলা ভিক্ষা করতে যায়। ভোলা ঘরে অন্নপূর্ণা থাকার পরেও ভোলা ভিক্ষাই যাই গো।
দেখাই যাই গো।
ভোলা ভিক্ষাই যাই গো,
ভোলা ভিখাই যাই গো,
আজ এ দেখে ভালো লাগে না।
ভিখাই যাই গো, যাই গো।
গণেশের বাবা, আমি আছি অন্নপূর্ণা, তুমি ভিক্ষা ঝুলি আর কাঁধে নেবে না, তুমি ভিক্ষা করতে আর যাবে না। তা বলছে না, এইটা আমার ব্যবসা। ব্যবসা বলে হবে? হ্যাঁ, 10 বিঘে 20 বিঘে জমি আছে, 3খানা গোলা আছে, সেই বেচারি যদি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে যায়, লোকে বলবে ভণ্ডামো করতে এসেছে। তাহলে তোমার গোলা বোঝাই করা আছে, তোমার ঘরে কতজন এসে বলে মা অন্ন দাও অন্ন দাও, কতজন অন্ন পায়। আর তুমি যদি বলো আমি ভিক্ষা করতে যাই, লোকে তোমার ভণ্ডামো বলবে, তুমি যেও না, তুমি ভিক্ষা করো না। এই ভোলানাথ বলে না, আমি ভিক্ষা করতে ছাড়বো না,
ভিক্ষা করতে ছাড়বে না,
আমার এটাই জাতি ব্যবসা হলো।
আরে ভিক্ষা করতে ছাড়বো না, ছাড়বো না।
এই বলে ভোলানাথ তিনি ভিক্ষাইয়ে চলে যাই গো।
মরি মরি রে, আরে এই বলে ভোলানাথ সেদিন ভিক্ষা করতে যাই গো।
ওরে ভিক্ষার ঝুলি হাতে লইয়ে সেই দাঁড়ে দাঁড়ে বেড়াই গো।
আরে ভিক্ষারে ঝুলি হাতে লইয়া সেই দাঁড়ে দাঁড়ে যাই গো।
পরনেতে বাগে ছালে তাহার দেখি বারে পায়,
আরে পরলেতে বাচ্চালি তার দেখি বারে পায়,
আরে মাথায় আছে জটা দেখো নয়নে হেরয়।
আরে মাথায় আছে জটা দেখো নয়নে হেরাই।
প্রতিদিন ভোলানাথে দেখো ভিক্ষা করতে যায়, এই বাড়িতে প্রতিদিনই তিনি বাড়ি ফিরে আসয়। সকালবেলায় বাহির হয়ে যায়, কোনোদিন বিকালবেলায় বাড়ি ফেরে, কোনোদিন সন্ধ্যাবেলায় বাড়ি ফেরে, কোনোদিন রাত হয়ে গেলে বাড়ি ফেরে, কোনোদিন অনেক রাতে বাড়ি ফেরে, কোনোদিন ভোরবেলাতেও বাড়ি ফেরে। ভিক্ষা করতে গেলে কি তা কারো এত দেরি হয়? হ্যাঁ, ভিক্ষা মানুষ কতক্ষণ দেবে? যতক্ষণ দুপুরে ভোজন করার আগে পর্যন্ত মানুষ ভিক্ষা দেবে, তার আগে ভিক্ষা দিতে নাই। তাহলে দুপুরের পরে তুমি বাড়ি ফিরে আসবে, এটা কথা। কিন্তু বাবা এর অনেক দেরি হয়ে যায়, দেরি হয়ে যায় তার কারণ আছে। শুধু শুধু কি দেরি হয়? হ্যাঁ, এ বাবা তান্নেপাড়া যাবো বলে যদি বেগুনারায় গিয়ে হাজির হয় তাহলে তো দেরি হবে। এক জায়গায় যাবো বলে যদি আর এক জায়গায় গিয়ে বসে থাকে দেরি হবে। আসলে একটা স্বভাব আছে। হ্যাঁ, আমি বলতে চাই না গো, আমি কাউকে বলতে চাই না পাড়া প্রতিবেশীর কাছে, এমন একটা স্বভাব আছে না, সে এমনি এমনি দেরি হয়ে যায়। ওরে গাঁজা খাইয়ে ভাঙ খাই ঘুরিয়া বেড়া,
আরে গাঁজা খায় আরে ভাঙ খাই ঘুরিয়া বেড়ায়,
আজ সময় বলতে তার কিছু মনে থাকে না।
আরে সময়ের মধ্যে আর কিছু মনে থাকে না।
গাঁজার স্বভাব যারা আছে, গাঁজায় নেশায় যদি একবার লেগে যায় তাহলে বাবা কোনো কিছু আর মনে থাকে না। এবার রাস্তা দিয়ে চলে যাচ্ছে, বউ বাজার করতে পাঠিয়েছে, এই গাছতলায় যদি তিনটে বন্ধু সেই বসে থাকে, তার স্পেশাল বন্ধু, গাঁজা খাওয়া বন্ধু, ভোলা আয় একবার এদিকে, না না এখন গেলে হবে না, বাজার আছে ভরা, বউ বকবে, এখন গেলে হবে না। তো বলছি যখন একবার যাই, মানে যাবার মন, চুপ করে দাঁড়িয়েছে, একবার বস, এক টান দেখ। না ভাই বসবো না, বসবো না, বসবো না। মানে যে দেখবেন একবার বসবো না বলবে, সে আবার না বসে যাবে না। বসবো না বলার কারণ হয়েছে বসার লক্ষণ আর কি। না ভাই বসবো না, সময় নাই, টাইম নাই, বাড়ি যেতে হবে, বউ বকবে, বউ বকবে। তবে বলছিস যখন তোর মান রাখি। এক টান দেখেছে, আবার আরম্ভ হয়ে গেছে গল্প, একটা নেই একটা নেই আরম্ভ হয়ে গেছে গল্প। বাবা গল্প করতে করতে ওরে আর এক টান দেখ, হ্যাঁ রে বলছিস তো সময় নাই, আবার এক টান নিল। এক টানে যেমন তেমন, দু টানের রুগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। যখন চার টান নিয়ে নেয় তখন বাবা সুখের ঘুম ঘুমিয়ে যায়।
সখী
ওই গাছতলায় পরে সুখের ঘুম ঘুমিয়ে যায়। এইবার যখন চেতন হয় তখন মনে হয় হ্যাঁ পার্বতী আমাকে বকা দেবে, এবার যেতে হবে আমাকে, তখন বাড়ি ফিরে আসে। তার জন্য একটু দেরি হয়ে যায়, তার জন্য আমি কিছু মনে করি না, এ স্বভাব আছে আমি জানা আছে। হ্যাঁ কিন্তু বাবা এই বাবা দেখো তিন দিন হয়ে গেল, একদিন দুই দিন তিন দিন চলে গেল, এরপরে ভোলানাথ দেখো বাড়ি এলো নাই। মনে মনে বড়ই আমার সন্দেহ জন্মায়, কোথায় গেল ভোলানাথ ভেবে না পাইল। খুঁজবার জন্য পার্বতী সে ঘরের বাহির হলো, কত দূরে হতে কত দূরে চলে যায়, যেখানেতে ভোলানাথের ভক্তগণ রয় সেই সেই জায়গায় নিয়ে খোঁজে নিল, তথাপিও তাকে না দেখিতে পেল।
বাবা বাবা
না দেখিতে পেয়ে দেখো কি কর্ম করয়, অদূর একটা বটের তলা দেখিবারে পাই, যাকে বলে অক্ষয় বটমূল হলো। ওই বটের তলা দিকে নয়নে হেরিল, এইবারে ধীরে ধীরে সেইখানে যায়, সেইখানে ভোলানাথে বসে দেখতে পাই। সেইখানে যখন আজ বসে দেখতে পেল, আর এহেন সময়ে দেখো পার্বতী দেখিল, দেখছে বটের তলায় বসে আছে, হ্যাঁ যোগ সাধনায় বসে আছে।
খিলে
ছুটতে ছুটতে গিয়ে পার্বতী ভোলানাথের কাছে গিয়ে বলছে, ও গণেশের বাবা, গণেশের বাবা, নাগর কোথায় রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িটিতে।
একবার কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িটিতে। একবার কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িটিতে।
নাগর কোথায় রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িটিতে।
নগর কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িটিতে। নগর কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িটিতে।
জল লেগেছে বাঁধ ভেঙেছে,
ই জল লেগেছে বাঁধ ভেঙেছে।
ওরে জল লেগেছে বাঁধ ভেঙেছে 3 দিনের এই জলেতে।
কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িটিতে। নগর কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িটিতে।
ও গণেশের বাবা বলে সামনে দাঁড়াইল, এহেন সময়ে ভোলার ধ্যান ভেঙে গেল। চোখ মেলে চারিদিকে তিনি চেয়ে দেখতে পাই, এইবারেতে রাগে টানে উঠিয়া দাঁড়াই। আমায় বলে শোনো শোনো পার্বতী রে ধন, ধ্যান কেন ভাঙাইলে বলে নয় এখন। ধ্যানে বসেছিলাম আমি ওগো রাজানন্দে, কেন তুমি এখানেতে বলো আজ শুনে, কোন কারণে তুমি আজ এখানেতে এলে? আরে কেন আমার এই ধ্যানে তুমি ভাঙা?
ইলে।